গার্লফ্রেন্ডকে দিলে একবারে হ্যাঁ বলবে, এটা কনফার্ম, 100 110%।
সো হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা হাতে বানানো কিছু, যাকে বলে হস্তশিল্প। তোমাদেরকে দেখাবো, তোমরা দেখে অবাক হয়ে যাবে, অবাক। এত সুন্দর কিছু দেখাবো তোমাদেরকে, অবাক মানে 110% তোমরা অবাক হবে দেখে। চলো ওটা দেখাচ্ছি তোমাদেরকে, দেখে অবাক তো হবেই হবে, তার সাথে আরও অনেক কিছু, ঠিক আছে? চলো দেখতে থাকো, ভিডিও বেশি লেট করে লাভ নাই, চলো শুরু করা যাক। সো বন্ধুরা দেখতে পাচ্ছ নিচে যেটা আছে এটা পুরাটা হাতে বানানো, আর নিজের হাতে, মানে এক্সট্রা কোনো কিছু ইউজ করা হয়নি, খালি উল হয় না, উল দিয়ে বানাইছে হাতে, সেরকমই বানানো, ওটা দিয়ে বানানো হয়েছে পুরাটা। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, এটা হলো তোমার সাজানো, ওই যে ওয়ালে সাজানো যায় না, ওয়ালে সাজায় যেভাবে, এই যেভাবে ওয়ালে ঝুলে, তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর, ঠিক আছে? পিছেরটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে পিছেরটা, ঠিক আছে? এইসব পুরো বানানো হয়, পুরাটা হাতে বানানো হয়েছে। আর এটা আছে, এটা ওয়ালে ঝুলে রাখা যায়। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর। আর এখানে পুরোটা উল দিয়ে বানানো আছে, আর এগুলা এক্সট্রা পুঁতি কিনে নিয়ে লাগানো হয়েছে। পুরোটা হাতেই বানানো, কোনো কিছু মানে করা হয়নি এক্সট্রা ইউজ, পুরোটা হাতেই বানানো আছে। তো আরও কিছু বানানো আছে, সেটা এটা সাইডে রাখি, তো ওটা আনা যাক। তো দেখতে পাচ্ছ এই যে এটা, ঠিক আছে, এটা সবাই জানে, এটা কি, এটা পাখি, ঠিক আছে? পাখিটা দেখছো কত সুন্দর। আর যেটা ইউজ করা হয়েছে, এই যে এখানে দেখো একটা পুঁতি টাইপের, এটা সুই দিয়ে সেলাই করে লাগানো হয়েছে। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এই যে পিছে থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তো কতটা সুন্দর, একদম নিজের হাতে বানানো, যেটা মানে হস্তশিল্প বলে না, হস্তশিল্প সেরকমই আর কি বানানো, হাতে বানানো হয়েছে পুরোটা। আর কিছু জিনিস আছে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে চা, মানুষের সব থেকে ভালো, মানে চায় তো এখন সবাই ফেমাস না, যে চা ছাড়া হয় না সকালবেলা উঠে। তো এই যে সকালবেলা উঠে চায় দেখতে পাচ্ছ, চায়ের সাথে প্লেটটা সেট করা আছে। আর এই যে কালারটাও দারুণ কালার করা হয়েছে। আর এখানে এই যে কাপ, এটা প্লেট। তো আর একটা আছে, আর একটা কী আছে সবচেয়ে বেশি যেটা ইন্টারেস্টিং, যারা যারা মানে লাভের মধ্যে আছে, যারা যারা তারা দেখাতে পারবে, মানে যারা মানে ভালোবাসা, প্রেম ভালোবাসা প্রপোজ যারা করতে পারে তাদের জন্য একটা জিনিস বানানো আছে, সেটা হলো এই যে দেখতে পাচ্ছ রোজ। এটা এই যে দেখতে পাচ্ছ পুরাটা হাতে বানানো, ঠিক আছে? এটা ডান্টি লাগানো আছে। আর এই যে এটা গোলাপ ফুল, ঠিক আছে? এটা গোলাপ ফুল, যে যার গার্লফ্রেন্ডকে যাবে একবারে হ্যাঁ বলে দিবে, দেখতে পাচ্ছ? গার্লফ্রেন্ডকে দিলে একবারে হ্যাঁ বলবে, এটা কনফার্ম 100 110%। তো দেখতে পাচ্ছ কত সুন্দর বানানো। তো আমি এই ভিডিওতে গোটাটা দেখাচ্ছি না, বানানো কীভাবে ওটা দেখাচ্ছি না, আমি এই ভিডিওতে খালি তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি বানানো আছে। এই যে এটা, আর এই যে দেখতে পাচ্ছ এই যে এই চারটা জিনিস বানানো আছে। তোমাদেরকে নেক্সট যে ব্লগ আসতেছে ওই ব্লগে তোমাদেরকে দেখাবো যে বানানো হয় কীভাবে। তো সেটা দেখার জন্য একটু সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে রাখো, যাতে নেক্সট ব্লগটা আপনার কাছে যায়, ঠিক আছে? তোমাদের কাছে যায়, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।